আটটা নাগাদ কিন্তু ঢাকা থেকে ভারতের যে আগরতলা সেটির অভিমুখে কিন্তু আসলে অভিমুখে কিন্তু long march ঘোষণা করেছে।
আজকে উপস্থিত হয়েছেন জাতীয় যুব এই স্টেজ থেকে সব নামতে হবে, নামতে হবে।
কিছুক্ষণের মধ্যেই কিন্তু আসলে তারা যাত্রা দিয়ে দিবে এবং এর মধ্যে কিন্তু দেখছেন পল্টনে এসে কিন্তু তারা জড়ো হচ্ছেন।
আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আজকের এই যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের
পল্টনের যে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়, সেই বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এসে কিন্তু তারা উপস্থিত হচ্ছেন এবং বিভিন্ন স্লোগানে স্লোগানে কিন্তু তারা মুখরিত হচ্ছেন এবং তাদের যে নেতাকর্মীরা আছে তারা কিন্তু ইতিমধ্যে আসতে শুরু করেছেন।
যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের মধ্যে অন্যতম জাতীয়তাবাদী যুবদলের সংগ্রামী সভাপতি
সকাল আটটা নাগাদ কিন্তু তাদেরকে আসলে একটি সমাবেশের মধ্যে দিয়ে তাদের দর্শক সকাল সকাল থেকে কিন্তু আসলে শুরু হয়েছে, নেতাকর্মীরা জড়ো হওয়ার জন্য তারা কিন্তু আসতে শুরু করেছেন এবং এই মুহূর্তে কিন্তু আসলে দেখছেন পুরো জায়গা জুড়ে কিন্তু আসলে নেতাকর্মীরা এসে উপস্থিত হচ্ছেন এবং বেশ কিছু শত শত গাড়ি কিন্তু আসলে প্রস্তুত করা হচ্ছে যেন ঢাকা থেকে আগরতলা পর্যন্ত আসলে গাড়ির মধ্য দিয়ে কিন্তু আসলে তারা যেতে পারে, সেজন্য কিন্তু তারা
স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনে গত সতেরো বছর আপনার স্টিকার আপনারা দয়া করে লাগিয়ে সুশৃঙ্খলভাবে একটার পর একটা গাড়ি সারিবদ্ধ করে আপনারা সুশৃঙ্খলভাবে রাখবেন যেন আমরা যেতে সুবিধা হয়। আর একটি গাড়ি যাওয়ার ব্যবস্থা করবেন। অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, আমাদের একটি গাড়ি যাওয়ার জন্য ব্যবস্থা করে দিবেন। ট্রাফিক ভাইদেরকে অনুরোধ করছি যে ফকিরাপুলের মোড় থেকে আপনারা যে রাস্তাটা আছে, আমাদের যদি কিছু সময়ের জন্য রাস্তাটা বন্ধ করে দেন তাহলে আমাদের এই শোভাযাত্রা, আমাদের এই long march যেতে সুবিধা হবে। ধন্যবাদ সবাইকে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পার্টি রয়েছে পশ্চিম দিকে, অর্থাৎ হাতের বাম দিকে ভিক্টোরি হোটেল থেকে ঢাকা ব্যাংক হয়ে, ভিক্টোরি হোটেল থেকে ঢাকা ব্যাংক হয়ে এখানে যে গাড়িগুলো যারা দাঁড়িয়ে আছে বিভিন্ন জেলা বা বিভিন্ন মহানগর নেতৃত্বের গাড়ি, এগুলো কিন্তু রাস্তার ওপর থেকে ঘুরে সামনে চলে আসতে হবে, কারণ বহর শুরু হয়ে গেলে কিন্তু আপনারা অনেক পিছিয়ে পড়ে যাবেন।
দর্শক দেখছিলেন আসলে বেশ কিছু স্লোগানের মধ্যে দিয়ে কিন্তু তাদের যে long march সেটি কিন্তু আসলে শুরু হবে এবং কিছুক্ষণের মধ্যে সেই long march আসলে শুরু হবে এবং এর মধ্যে কিন্তু নেতাকর্মীরা এসে আসতে শুরু করেছেন।
যারা আমাদের পার্টি অফিসের পশ্চিম দিকে ভিক্টোরি হোটেল থেকে ঢাকা ব্যাংকের বাম পাশে অনেক গাড়ি এখানে দাঁড়িয়ে আছেন, আপনার স্টিকার যদি লাগানো হয়ে থাকে তাহলে আপনারা এখান থেকে রাস্তা ঘুরিয়ে আপনারা আমাদের শোভাযাত্রায় সারিবদ্ধভাবে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।
দর্শক আসলে যেমনটি দেখছেন রাস্তার ঠিক অন্যদিকে কিন্তু আসলে প্রস্তুত করা হচ্ছে এইসব লং মার্চের জন্য যে গাড়িগুলো সেগুলো কিন্তু প্রস্তুত করা হচ্ছে। একে একে বিশাল গাড়ি বহর কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। পুরো রাস্তা জুড়ে কিন্তু আসলে তারা গাড়ি ঠিক করছেন যেন আসলে এই ঢাকার এই পল্টন থেকে যেন লং মার্চের যেই কার্যক্রম অভিমুখে আগরতলার অভিমুখে কিন্তু যেতে পারেন সেজন্য কিন্তু এইসব গাড়ি বহর ঠিক করা হচ্ছে এবং দেখছেন শত শত গাড়ি নিয়ে কিন্তু প্রস্তুত উপস্থিত হচ্ছেন নেতাকর্মীরা এবং দেখছেন গাড়ির প্রতিটি গাড়ির সামনে কিন্তু লেখা রয়েছে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে ঢাকা টু আগরতলা অভিমুখে লং মার্চের যেই স্টিকার, সেই স্টিকার যুক্ত গাড়ি নিয়ে কিন্তু ইতিমধ্যে শত শত গাড়ি কিন্তু প্রস্তুত করা রয়েছে এবং দেখছেন প্রতিটি গাড়ির সামনে কিন্তু স্টিকার যুক্ত রয়েছে এবং পল্টন থেকে আসলে ফকিরাপুল থেকে ঠিক পল্টন মুখ পর্যন্ত কিন্তু এসব গাড়ি কিন্তু সাজে সাজানো সাজিয়ে রাখা হচ্ছে এবং গাড়ির দুদিকে কিন্তু আসলে লং মার্চের যেই কার্যক্রম সেটির কিন্তু আসলে স্টিকার লাগানো হচ্ছে এবং এখনও কিন্তু আসলে বেশ কিছু গাড়িতে আসলে স্টিকার লাগিয়ে শত শত গাড়ি কিন্তু প্রস্তুত করা হচ্ছে। এবং ঠিক অন্য সাইডে কিন্তু আসলে বিএনপির যে কেন্দ্রীয় কার্যালয়, সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু শত শত নেতাকর্মী এসে উপস্থিত হচ্ছেন, জড়ো হচ্ছেন। তাদের যে long march, সেই লং মার্চের উদ্দেশ্যে কিন্তু জড়ো হচ্ছেন। আমরা একটু যদি দেখানোর চেষ্টা করি।
অবশ্যই শৃঙ্খলা মেনে
একের পর এক গাড়ি চালাবেন।
এবং দর্শক, বিএনপির এই যুবদল, ছাত্র যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দলের যেই সমন্বয়ে যে আজকের যে long march ঢাকা থেকে আগরতলা পর্যন্ত, সেই লং মার্চের জন্য আসলে প্রস্তুত হচ্ছে নেতাকর্মীরা এবং বিভিন্ন
আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি সৈয়দ আহমদ ফরিদ, সংগ্রামী সাধারণ সম্পাদক মহসিন সিদ্দিকী রনি সহ ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ।
নির্দেশনা বিভিন্ন নির্দেশনা দেওয়া হচ্ছে কিভাবে আসলে ঢাকা থেকে আগরতলা পর্যন্ত আসলে যেতে হবে।
ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, আপনাদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের দপ্তর সম্পাদক ইঞ্জিনিয়ার মাসুদের কাছ থেকে স্টিকার সংগ্রহ করে প্রত্যেকটা গাড়ির সামনে এবং পিছনে লাগাবেন এবং অবশ্যই সুশৃঙ্খলভাবে গাড়ি চালাতে সহযোগিতা করবেন।
এবং গাড়িগুলো কিন্তু সারিবদ্ধ অবস্থায় কিন্তু ঢাকার এই পল্টন থেকে তারা যাত্রা শুরু করবেন। কিছুক্ষণের মধ্যে কিন্তু তারা আসলে যাত্রা শুরু করবেন। আর দর্শক, এর মধ্যে আসলে কিন্তু খণ্ড খণ্ড মিছিল নিয়ে বেশ কিছু আসলে নেতাকর্মী এখনও কিন্তু উপস্থিত হচ্ছেন।
মিছিল আসছে, আমরা তাকে
এই বিএনপির কেন্দ্রীয় যে কার্যালয়টি রয়েছে সেই কার্যালয়ের সামনে কিন্তু তারা আসলে উপস্থিত হচ্ছেন।
আজকের লং মার্চে অংশগ্রহণ করার জন্য আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি ঢাকা মহানগর bnp
কিছুক্ষণের মধ্যেই একটি সমাবেশ হবে। সমাবেশ শেষে কিন্তু আসলে তারা যেই আগরতলার উদ্দেশ্যে যে অভিমুখে যে long march সেটি কিন্তু আসলে তারা পরিচালনা করবেন।
ছাত্রদল স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন নেতৃবৃন্দ মিছিল নিয়ে আসছেন। সকল মিছিল ভাইদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি এবং সুশৃঙ্খলভাবে আপনার রাস্তা একটি গাড়ি চলাচল করার ব্যবস্থা করে আপনার বাম পাশে আপনার গাড়ি আপনার সমবেত হবেন।
দর্শক, মূলত আগরতলায় বাংলাদেশি সহকমি সহ কমিশন হাই কমিশনের কিন্তু
আমরা দেখতে পাচ্ছি আপনারা যারা আছেন প্রত্যেকে স্টিকার লাগিয়ে আপনারা এখান থেকে গাড়িগুলো ঘুরিয়ে আপনার সারিবদ্ধভাবে আপনার বহরে যারা থাকবেন তাদের আমাদের সামনে চলে যাবেন গাড়িগুলো।
দর্শক, ভারতের যে আগরতলায় বাংলাদেশের সহ হাই কমিশন ভাঙার যেই প্রতিবাদে, সেই প্রতিবাদে কিন্তু আসলে যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদল কিন্তু দুদিন আগে কিন্তু ভারতের যে দূতাবাস, সেই দূতাবাসের উদ্দেশ্যে কিন্তু আসলে তারা অভিমুখ করেছিলেন এবং স্মারকলিপি জমা দিয়েছিলেন।
আজকের এই লং মার্চে অংশগ্রহণ করে আমরা বলতে চাই, আজকে ভারত
এবং আজকে তারা কিন্তু আসলে long march ঘোষণা করেছেন এবং লং মার্চের মধ্যে দিয়ে কিন্তু তারা ঢাকা থেকে নয়াপল্টন থেকে কিন্তু তারা আগরতলা অভিমুখে কিন্তু আসলে কিছুক্ষণের মধ্যে রওনা দিবেন।
একটি বৃহৎ রাষ্ট্র, এই বৃহৎ রাষ্ট্র আজকে বাংলাদেশের একজন ব্যক্তির পক্ষ নিয়েছেন, একটি দলের পক্ষ নিয়েছেন, শেখ হাসিনার পক্ষ নিয়েছেন।
দর্শক, আমরা
আজকে এই long march থেকে প্রতিবাদের ভাষায় বলতে চাই, বাংলাদেশ কোনো ব্যক্তি বা কোনো দলের জন্য না। বাংলাদেশ আমরা আশা করি যে প্রতিবেশী রাষ্ট্র রাষ্ট্র এবং জনগণ জনগণের সাথে সম্পর্ক থাকবে। কোনো ব্যক্তিকে সমর্থন দিয়ে ব্যক্তিকে আজকে ব্যক্তির স্বার্থ উদ্দেশ্য হাসিল করার জন্য বাংলাদেশের আজকে বিরুদ্ধে যে চক্রান্ত করছে, বাংলাদেশের জনগণ তার প্রতিবাদের ভাষা দিয়ে ঐক্যবদ্ধ হয়ে যে কোনো চক্রান্ত মোকাবেলা করার জন্য আমরা ঐক্যবদ্ধ আছি, আমরা ঐক্যবদ্ধ থাকব। আমরা স্বাধীনতা যুদ্ধে, আমরা বীরের জাতি, আমরা স্বাধীনতা যুদ্ধে আমরা সংগ্রাম করে রক্ত ঝরিয়ে এই বাংলাদেশের মানচিত্র আবিষ্কার করেছি। আমরা নব্বইয়ের আন্দোলনে সমস্ত বাংলাদেশের মানুষ স্বৈরাচার বিরোধী আন্দোলন করে স্বৈরাচার মুক্ত করেছি। আমরা পাঁচই আগস্ট জুলাই বিপ্লবের মধ্যে দিয়ে বাংলাদেশের ফ্যাসিবাদ বাকশালী চক্র শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করে আমরা এই দ্বিতীয়বার স্বাধীন করেছি। আমরা প্রতিবাদী ভাষায় আমরা বাংলাদেশের বিনির্মাণের জন্য এবং যে কোনো চক্রান্তের জন্য ঐক্যবদ্ধ থাকবো। ধন্যবাদ সবাইকে।
আগরতলার long march হচ্ছে এই মুহূর্তে কিন্তু বিএনপির যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে কিন্তু long march ঘোষণা করা হয় এবং তারই প্রেক্ষিতে কিছুক্ষণ আগে কিন্তু নয়াপল্টনে একটি বিক্ষোভ সমাবেশ করার পর পর কিন্তু এখন long march Dhaka to Agartala, ভারতের যে আগরতলা সেই আগরতলার উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়েছে। শত শত গাড়ি কিন্তু গাড়িবহর কিন্তু ইতিমধ্যে আসলে যাচ্ছে। সামনেই কিন্তু ব্যানার লাগানো আছে long march Dhaka to Agartala অভিমুখে লং march, যে লং মার্চটি ইতিমধ্যে শুরু হয়েছে এবং শত শত গাড়ি কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। বিএনপি এবং বাংলাদেশের পতাকা লাগিয়ে কিন্তু তারা আসলে যাচ্ছে। বেশ কিছুক্ষণ থেকে কিন্তু আসলে তারা এই লং মার্চটি শুরু করেছে, যেটি এখনও চলমান রয়েছে। পল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয় ঠিক সামনে থেকে কিন্তু এই লং মার্চটি আসলে শুরু হয়, যেটি এখনও ফকিরাপুল যেই গেট রয়েছে সেই ফকিরাপুল থেকে আসলে সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং দেখছেন আসলে দুপাশেই কিন্তু গাড়ির যে বহর সেটি তার সেগুলো কিন্তু আসলে এই লং মার্চে অংশগ্রহণ করবেন। দর্শক, মূলত আগরতলায় যে হামলা হয়েছে বাংলাদেশে হাইকমিশনে, সেই হামলার প্রতিবাদে কিন্তু এই long march ঘোষণা করা হয়েছে। ঢাকার পল্টন পল্টন থেকে কিন্তু তারা আসলে ঘোষণা করা হয় এবং তারপর পরে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি বিএনপির যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দলের সমন্বয়ে কিন্তু এই বিশাল লং মার্চটি।
আখাউড়া আমি আমাদের আজকের বিএনপির ব্যাপক প্রস্তুতি।
আচ্ছা, সেখানকার প্রস্তুতি কেমন আজকে বিএনপির?
আমরা আখাউড়া পৌরসভা এক নং ওয়ার্ডের জয়েন্ট সেক্রেটারি আমি। ইনশাল্লাহ আমাদের ওখানে মানুষের কেল্লা মানুষের খাবে, আমরা আঞ্চলিক ভাষা যেটা বলি আর কি। আলহামদুলিল্লাহ আমাদের এই সরকারের এই যে পতন ঘটছে, আমরা সামনে বিএনপি সরকার আসুক এই প্রত্যাশা করি এবং তারুণ্যের অহংকার তারেক জিয়ার আমরা সামনে নেতৃত্ব দেখ, আমরা এই চিন্তা চেতনা ইনশাল্লাহ ওনার পক্ষে আমরা সকলে মিলে সাপোর্ট দিব এবং এই দেশটাকে যেন এই স্বৈরাচারভাবে মুক্ত করে শান্তি আলোচনা আসতে পারে, এই জন্য আমরা দেশবাসীর কাছে দোয়া চাই ইনশাল্লাহ।
একটা প্রশ্ন, সেটা হলো ওখানকার প্রস্তুতি কেমন এবং এই long march ঘিরে কোনো প্রকারের অপ্রীতিকর ঘটনা বা এটা সেটা কোন প্রকারের এমন কিছু হওয়ার সম্ভাবনা আছে কিনা? যে
আমাদের ওখানে এই long march উপলক্ষে কালকে আমরা সারা আখাউড়া পৌর এবং আখাউড়া উপজেলাতে মাইকিং করা হচ্ছে এবং আমাদের ওখানের যে কবির আহমেদ আমাদের প্রার্থী, আমাদের তারেক জিয়ার একেবারে নিকটের লোক, ওনার ভাই তারেক জিয়ার সাথে থাকে, আমাদের যিনি সামনে নেতৃত্ব দিবে তারুণ্যের অহংকার তারেক জিয়াউর রহমান, ওনার নেতৃত্বে আমাদের আখাউড়ার আজকের নেতৃত্ব এবং এই কবির আহমেদ ওনার খুব কাছের লোক এবং ওনার নেতৃত্বে আমরা ওখানে আজকে বিশাল আয়োজন করছি। আপনারা ওখানে যাইলে দেখতে পারবেন যে আমাদের কি সুন্দর পরিস্থিতি এবং কি
দর্শক, আসলে যেমনটা আসলে দেখানোর চেষ্টা করছিলাম, যেসব গাড়ি বহর ইতিমধ্যে আসলে যাচ্ছেন এবং যেগুলো কিন্তু অপেক্ষামান অপেক্ষামান রয়েছেন এবং সেগুলো কিন্তু দেখছেন কিছুক্ষণের মধ্যে কিন্তু সেগুলো ভর্তি হয়ে গেলে তারাও কিন্তু আসলে যেই আগরতলা রয়েছে সে আগরতলার উদ্দেশ্যে কিন্তু রওনা দিবেন। এবং আসলে যেমনটি বলছিলেন তারা এই long march উদ্দেশ্য করে কিন্তু আগরতলায় কিন্তু যেসব বাঙালিরা রয়েছেন, যেসব বাংলাদেশি মানুষ রয়েছেন তারা কিন্তু ওইখানে অবস্থান করছেন এবং রাত থেকে কিন্তু তারা মাইকিং করে বলছেন এখানে আজকে যে long march হওয়ার কথা রয়েছে সেটি কিন্তু আসলে তারা ঘোষণা দিয়ে বলেছেন। এটি আসলে জানিয়েছিলেন একজন ওইখানকার বাসিন্দা। দর্শক, এই মুহূর্তে লক্ষ্য করতে পারছেন এখনও কিন্তু আসলে লং মার্চের উদ্দেশ্যে কিন্তু শত শত গাড়ি কিন্তু ছেড়ে যাচ্ছেন এবং রাস্তার দুপাশেই কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এখনও শত শত গাড়ি কিন্তু আসলে দাঁড়িয়ে আছে। তারা কিন্তু আসলে কিছুক্ষণের মধ্যেই লং মার্চের উদ্দেশ্যে ঢাকা টু যে আগরতলা রয়েছে সেটির উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়ে দিবেন। এবং যতটুকু আসলে দেখানোর চেষ্টা করছি, আসলে আমরা এই মুহূর্তে ফকিরাপুলের অবস্থান করছি এবং ফকিরাপুলের বর্তমান যেই অবস্থা সেটি আসলে দেখে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। এবং আপনাদের আরেকটি কথা জানিয়ে রাখতে চাই, আজকের এই long march উদ্দেশ্য করে কিন্তু যেসব গাড়ি বহর এসেছে তারা কিন্তু এত লম্বা লাইন হয়েছে যেটি আসলে ফকিরাপুল, কাকরাইল, পল্টন, গুলিস্তান সকল জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে এবং সকল রাস্তার পাশে কিন্তু তারা অবস্থান করছে এবং একে একে কিন্তু সকল গাড়ি কিন্তু ছেড়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তাদের যে long march রয়েছে সেই লং মার্চের উদ্দেশ্যে কিন্তু আসলে তারা রওনা দিয়ে দিয়েছেন এবং দেখছেন আসলে প্রতিটি গাড়ির কিন্তু সামনে এবং পিছনে কিন্তু লং মার্চের যে স্টিকার সেটি কিন্তু লাগানো আছে এবং জাতীয় পতাকা, বাংলাদেশের জাতীয় পতাকা এবং বিএনপির যে পতাকা দুটি আসলে লাগিয়ে তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। আর দর্শক, মূলত আগরতলায় যে হামলা হয়েছে বাংলাদেশের হাইকমিশনে, সেই হামলার প্রতিবাদে কিন্তু এই long march ঘোষণা করা হয়েছে। ঢাকার পল্টন পল্টন থেকে কিন্তু তারা আসলে ঘোষণা করা হয় এবং তারপর পরে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি বিএনপির যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দলের সমন্বয়ে কিন্তু এই বিশাল লং মার্চটি কিছুক্ষণের মধ্যেই কিন্তু আসলে সকল গাড়ি বহর কিন্তু আগরতলার উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়ে দিবে।
আমাদের দেশ আমাদের গর্বের দেশ, আমাদের মাতৃভূমি আমাদের গর্ব। এখানে আমাদের ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে কোনো ভেদাভেদ নাই, এখানে আমরা সবাই ভাই ভাই। আমাদের মধ্যে কেন বহির্রাষ্ট্র আমাদেরকে বলবে যা আপনাদের মধ্যে বিশৃঙ্খলা আছে? আমাদের মধ্যে তো কোনো বিশৃঙ্খলা নাই, আমরা তো ভাই বোন ভাই একসাথে বসবাস করতেছি, আমাদের মধ্যে তো কোনো ভেদাভেদ নাই। তারা কেন এরকমভাবে বিভ্রান্তি করে মানুষকে জানাইবে যে আমাদের দেশে বিশৃঙ্খলা আছে? আমাদের দেশে তো কোনো বিশৃঙ্খলা নাই। আমরা হিন্দু, মুসলিম, ভাই, বুদ্ধ, খ্রিস্টান যারা আছে, আমরা সবাই স্বাধীনতার পর থেকে আমরা সবাই একজন আরেকজনের আপনজন হিসেবে আমরা বসবাস করতেছি। এখন তারা এই সীমান্তে পাসপোর্ট আটকায়া মানুষের যদি বলে যে তোমার দেশে এই এই হয়েছে সেই হয়েছে, তোমরা বলো, না বললে তোমাদের পাসপোর্ট আটকায় দিব, এই করবো সেই করবো, এটা কি মানবিকতার মধ্যে পড়ে নাকি? আমাদের দেশ শান্তিপ্রিয় দেশ, আমাদের দেশের মানুষ, আপনার বাস্তবতা আমাদের দেশে আসলে দেখলেই তো বুঝতে পারবেন আমাদের দেশে কোনো হিন্দু মুসলিমের মধ্যে কোনো ঝগড়া বিবাদ নাই। বা আর যারা বলে যে ঝগড়া বিবাদ আছে তারা মূলত উস্কানিমূলক কথা বলতেছে, সঠিকটা যাচাই বাছাই করে তারপর কথা বলা উচিত। সঠিক যাচাই বাছাই না করে, সরজমিন তদন্ত না করে তারা হুট করে একটা চক্রান্ত করে সেরা একটা কিছু করবে, এটা তো আমরা আমাদের দেশের জনগণ মেনে নেবে না। আমরা তো কখনোই মেনে নিতে চাই না। আমরা অন্যায় দেখলেও অন্যায়ের কথা বলবো, আর তারা যদি অন্যায় ছাড়া কোনো উস্কানিমূলক কথা বলে আমরা সেটা মেনে নেব না। আমরা চাই সুন্দর এবং
ধন্যবাদ আপনাকে।
দর্শক, আসলে যেমনটি দেখছিলেন আসলে এখনও কিন্তু আসলে গাড়িগুলো আসলে আগরতলার উদ্দেশ্যে যাত্রা করছে এবং কিছুক্ষণ পর পর কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি বেশ কিছু গাড়ি বহর কিন্তু একসঙ্গে লং মার্চের উদ্দেশ্যে রওনা দিয়েছে। ঢাকার পল্টন এলাকা থেকে শুরু করে আসলে গুলিস্তান, ফকিরাপুল সকল স্থানে কিন্তু এইসব গাড়ি বহর অবস্থান করছে এবং কিছুক্ষণের মধ্যেই সকল গাড়ি কিন্তু একে একে ছেড়ে যাবে আগরতলার উদ্দেশ্যে এবং সেখানে কি গিয়ে কি আসলে আসলে কি হবে সেটি কিন্তু আসলে পরবর্তীতে আসলে জানা যাবে। এই মুহূর্তে লক্ষ্য করতে পারছেন এখনও কিন্তু আসলে চলমান রয়েছে লং মার্চের যে যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদলের সমন্বয়ে যেই গাড়ি বহরগুলো সেগুলো কিন্তু ইতিমধ্যে এখনও চলছে এবং long march Dhaka to আগা আগরতলা পর্যন্ত যে স্টিকার সেটি কিন্তু লাগিয়ে সকল গাড়ি কিন্তু একে একে বেরিয়ে যাচ্ছে ঢাকা থেকে। দর্শক, আপনাদের জানিয়ে রাখতে চাই আগরতলায় যে বাংলাদেশি সহকারী হাইকমিশনে হামলা হয়েছে সে হামলার প্রতিবাদে কিন্তু বিএনপির পক্ষ থেকে বেশ কিছুবার সংবাদ সম্মেলন এবং একবার কিন্তু আসলে তারা ভারতের যে দূতাবাস সেই দূতাবাসের অভিমুখে গিয়েছিল এবং একটি স্মারকলিপি জমা দিয়েছিল এবং তারপর পর কিন্তু আজকে তারা long march ঘোষণা করে এবং সেই লং মার্চের উদ্দেশ্যে কিন্তু আসলে যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দলের যে গাড়িবহরটি রয়েছে সেগুলো কিন্তু আগরতলার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে এবং যেসব গাড়ি এখনও কিন্তু আসলে পরিপূর্ণ ভরে সেগুলো কিন্তু অবস্থান করছে এবং যেগুলো কিন্তু আসলে নেতাকর্মী যারা প্রস্তুত তারা কিন্তু আসলে ইতিমধ্যে লং মার্চের উদ্দেশ্যে আগরতলার উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়ে দিয়েছেন। আমি পল্টন এলাকা থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক, এই ছিল সর্বশেষ অবস্থা ফকিরাপুল এলাকা থেকে আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম। long march Dhaka to আগর আগরতলা যেই গাড়ি বহর সেগুলো কিন্তু এখনও চলমান রয়েছে, শত শত গাড়ি ইতিমধ্যে চলেছে এবং অনেকগুলো অব অনেকগুলো কিন্তু অপেক্ষা করছে আসলে নেতাকর্মীরা আসার পর পর কিন্তু সেগুলো আসলে ছেড়ে যাবে। এই ঢাকা থেকে আগরতলার উদ্দেশ্যে long march ঘোষণা যুবদল, ছাত্র ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দলের সমন্বয়ে কিন্তু আজকের এই লং মার্চটি অনুষ্ঠিত হচ্ছে এবং ইতিমধ্যে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি।